এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকে যেখানেই লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। আসলে পার্মানেন্টলি স্কিন ভালো রাখতে বা হেলদি রাখতে কিন্তু ন্যাচারাল উপাদানগুলো দিয়ে ফেসিয়াল বা ব্লিচ করে নেওয়া ভালো। এতে কোনো সাইড এফেক্ট হয় না, স্কিনও ভালো থাকে। আর আজকের এই পদ্ধতিটি ফলো করলে আপনাদের মুখে যত কালো দাগ ছোপ রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, এগুলো দূর করবে। সেই সাথে মুখের ত্বকের খসখসে মরা চামড়া এগুলো দূর হবে এবং ত্বককে ভীষণভাবে ব্রাইট ও সফট করতে সাহায্য করবে। আর এটা শুধু আপনারা ফেসে না, হাত পা ঘাড় গলাতেও ব্যবহার করতে পারবেন। ছেলে মেয়ে সবাই এটি ইউজ করতে পারবেন। তাছাড়াও এটি কিন্তু আপনাদের স্কিন টোনকেও ভীষণভাবে ইমপ্রুভ করতে সাহায্য করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। এই রেমেডিটি তৈরি করার জন্য আমাদের লাগবে টমেটো। আমি এখানে একটি আস্ত টমেটো নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে টমেটোটা ভালো করে গ্রেট করে নেব। টমেটো আমাদের ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ খুব সহজে দূর করে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করে ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টান টান করে ত্বককে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি টমেটোটা গ্রেট করে নিয়েছি। এবার টমেটোর এই জুসের সাথে আরও কয়েকটি উপাদান মিশিয়ে রেমেডিটা তৈরি করে নেব। আমরা কিন্তু এখানে আরেকটি উপাদান অ্যাড করে দেব, আর সেই উপাদানটি হচ্ছে কফি। আমাদের ত্বকে উজ্জ্বল ফর্সা করতে যতগুলো উপাদান খুবই কার্যকরী, তার মধ্যে কফি একটি অন্যতম উপাদান। খুব বেশি কিন্তু নয়, জাস্ট এক চামচ পরিমাণ কফি অ্যাড করলেই হয়ে যাবে। এরপর আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দেব সেটি হচ্ছে লেবু। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বকে উজ্জ্বল ফর্সা করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া ত্বকের দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। এখানে আমাদেরকে এক চামচের মতো লেবুর রস অ্যাড করতে হবে। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরেকটু উপাদান অ্যাড করে দেব, সেই উপাদানটি হচ্ছে চালের গুঁড়া। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, বলিরেখা দূর করতে চালের গুঁড়া কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। মোটামুটি দুই চামচের মতো চালের গুঁড়া নিয়ে নেব। এরপরে অ্যাড করে দিতে হবে বেসন। বেসন কিন্তু তাৎক্ষণিকভাবে ত্বক উজ্জ্বল করে, ত্বককে ভেতর থেকে ফর্সা করে এবং ত্বকের মৃতকোষ দূর করে। আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিলাম। এবার সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু প্যাকটি তৈরি হয়ে যাবে। আজকের এই ব্লিচটি করার ফলে কিন্তু আপনাদের যাদের ওপেন পোর্স বা লার্জ পোর্স রয়েছে তাদের ওপেন পোর্স মিনিমাইজ করতেও সাহায্য করবে এটি। আসলে ন্যাচারাল রেমেডিগুলো খুব দ্রুত কাজ না করলেও এগুলো কিন্তু স্কিনে কোনো সাইড এফেক্ট করে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যাকটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি বলে দিচ্ছি। আপনারা এই ব্লিচটি করার আগে মুখ খুব ভালো করে আগে ধুয়ে নেবেন। তারপর আপনারা একটি ব্রাশের সাহায্যে সম্পূর্ণ মুখে খুব ভালোভাবে প্যাকটি লাগিয়ে নেবেন। এরপর দুই থেকে তিন মিনিটের মতো হালকা হাতে মুখটা মাসাজ করে নেবেন। মাসাজ করার পর কিছুক্ষণ রেখে দেবেন জাস্ট এটি শুকিয়ে আসার জন্য। যখন হালকা একটু শুকিয়ে আসবে বা টান টান লাগবে তখন আপনারা নর্মাল পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে নেবেন। তারপর একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন।
ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার এই ব্লিচটি করে নিতে পারবেন। আর যেহেতু এটি ন্যাচারাল ব্লিচ, সেহেতু আপনারা দুই থেকে তিনবার করলে কোনো সমস্যা নেই, কারণ এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আর ত্বককে ভালো রাখতে কেমিক্যাল ব্লিচ না করাই ভালো। তাই আপনারা কিন্তু এক থেকে দুইবার এই ব্লিচটি করে নিলে আপনাদের স্কিনের পরিবর্তনটা বুঝতে পারবেন। এটি আপনাদের স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করবে। তো ভিডিওটি অনেকের কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।